আসসালামু আলাইকুম। আমি প্রভাষক doctor Rikta Parvin, chamber Seba homeo complex and Seba digital lab, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আমি যেহেতু বন্ধ্যাত্ব এবং যৌন রোগের উপর বেশি প্রাধান্য দিয়ে থাকি, তাই আজকে একটি গুরুত্বপূর্ণ যৌন মেডিকেল টিপস নিয়ে কথা বলবো। অনেক ভাইয়েরা কমেন্টসের মাধ্যমে জানতে চেয়েছেন বা ফোন দিয়েও অনেকে জানতে চান যে তাদের প্রাইভেট অঙ্গের আগা মোটা গোড়া চিকন, এতে তাদের সমস্যা হবে কিনা এবং বিয়ে করলে পরবর্তীতে কি হবে। তো আসলে সব কমেন্টসের মাধ্যমে অ্যান্সার দেওয়া যায় না, ফোনেও কথা বলা যায় না। তাই আজকে আমি ভিডিওর মাধ্যমে এ বিষয়ে বলছি, আপনারা সবাই জানতে পারবেন। আমাদের দেশ, বিশেষ করে এশিয়া মহাদেশের পুরুষের প্রাইভেট অঙ্গের সাইজ 3 ইঞ্চি থেকে 6.2 ইঞ্চি এর মধ্যেই সীমাবদ্ধ থাকে। তাই এর সাইজের যে সাইজটা, এটা যে সমানই হতে হবে, অর্থাৎ আগার থেকে গোড়া পর্যন্ত একই লেভেলে থাকবে, এটা তো হতে পারে না। সাইজ ঠিক আছে, বাট আগা মোটা হতে পারে, গোড়া চিকন হতে পারে, একদিকে বাঁকা হতে পারে, এটা কোনো সমস্যা না, এটা গড গিফটেড। আমাদের দেশ বাদে বাইরের দেশ, বিশেষ করে জাপান এবং চায়নাদের পেনিসের সাইজ 3 থেকে 3.5 ইঞ্চি এবং এদের গোড়ার দিকে চিকন থাকে, সামনের দিকে মোটা থাকে, তারপরেও কিন্তু এরা সুখীভাবে জীবনযাপন করে। তা সেই তুলনায় বাংলাদেশের পুরুষদের প্রাইভেট অঙ্গের সাইজ ঠিক আছে এবং যে আগামোটা গোড়া চিকন, এটা কোনো সমস্যাই না। তো আর এই যে আগামোটা গোড়া চিকন, এটা রুগীদের মনে ইস্টাবলিশ করছে যারা রোডের পাশে বাজারে ক্যানভাসার থাকে অথবা ভুয়া কিছু হার্বাল প্রতিষ্ঠান থাকে, যেখানে এই ধরনের রুগী গেলে ওরা বলে যে তোমরা শেষ হয়ে গেছো, তোমরা হস্তমৈথুন বা মাস্টারবেশন করতে করতে তোমরা তোমাদের প্রাইভেট অঙ্গটাকে শেষ করে ফেলছো, তোমাদের বউ থাকবে না ইত্যাদি। এই যে এই কথাটা তাদের মনের ভিতরে ঢুকে গেল এবং এরা মানসিক চিন্তায় ভুগতে থাকে, একসময় মানসিক রোগে আক্রান্ত হয়ে যায় এবং এদের মনে বদ্ধমূল ধারণা থাকে যে এদের পেনিস ঠিক নেই, এদের পার্টনার থাকবে না, এদের স্ত্রী থাকবে না। তখন তারা এটা নিয়ে সবসময় ভাবতে থাকে, ভাবতে ভাবতে একটা সময় তারা মানসিক রোগে আক্রান্ত হয়ে যায়। তবে হ্যাঁ, যদি কেউ অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন করে থাকে এবং এই হস্তমৈথুন করার পূর্বে যদি তাদের পেনিসের সাইজ ঠিক থেকে থাকতো এবং আগামোটা গোড়া চিকন না থাকতো, এই হস্তমৈথুন করার ফলে যদি এইটা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের মনে করতে হবে যে এটা হস্তমৈথুন করার কারণে হয়েছে। তখন তার জন্য ট্রিটমেন্টের ব্যবস্থা আছে এবং ট্রিটমেন্ট নেওয়া যাবে। এটা হোমিওপ্যাথি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ওষুধ দিয়েই ঠিক করা যাবে। এর একটি প্রধান ওষুধ হলো বেলিস পেরেনিস। বেলিস পেরেনিস এর 30 শক্তি 2 ফোঁটা করে জিহ্বার উপর দিয়ে সকালে এবং রাত্রে খাবার আধা ঘন্টা পর খেতে হবে 3 মাস। একই ওষুধের অর্থাৎ বেলিস পেরেনিস মাদার টিংচার পরিমাণ মতো পানির ভিতর 30 ফোঁটা ঔষধ মিশিয়ে পাতলা কাপড় দ্বারা পেনিসের উপর অর্থাৎ প্রাইভেট অঙ্গের উপর প্রলেপ দিতে হবে 10 থেকে 15 মিনিট সকালে এবং রাত্রে। এটাও 3 মাস করতে হবে। এই ওষুধটি যদি 3 মাস সেবন করা যায় এবং 3 মাস বাহ্যিক প্রয়োগ করা যায় তাহলে এই সমস্যার সমাধান হবে। তবে হ্যাঁ, অবশ্যই আমাদেরকে অর্থাৎ পুরুষ ভাইদেরকে হস্তমৈথুন থেকে দূরে থাকতে হবে এবং যদি ধূমপান এবং নেশা করে থাকে সেটা থেকেও দূরে থাকতে হবে। এই হস্তমৈথুন চালিয়ে গেলে এবং ধূমপান করতে থাকলে এই ওষুধটি সেবন এবং প্রলেপ দিলে কোনো কাজে লাগবে না। তো বন্ধুরা, আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওতে আমার নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।